হ্যালো এভরিওয়ান, দেখো সকাল থেকে কোনো ব্লগ শুরু করতে পারিনি, এখন এই যে কাজ বাজগুলো সেরে আজকে আমি ভিডিওটা অন করতে পারলাম। এই দেখো আজকে এত কাছাকাছি ছিল, এই যে এগুলো সব কেচেছি, এই যে মেলে দিয়েছি। এখন এই যে ঘরে তালা দিয়ে, গেটে তালা দিয়ে বেরিয়ে পড়েছি, রাস্তায় যাচ্ছি মাসি শাশুড়ির বাড়িতে। মাসি শাশুড়ির বাড়িতে আজকে কার্তিক পুজো। তো দেখো এখানে পুজোর জোগাড় করা হচ্ছে, মুরগি ভাজা হচ্ছে, খই করা হচ্ছে, আর ছাদে উঠে গেছি, ছাদে সব খাওয়া দাওয়া হচ্ছে। আর এখানে দেখো ফুল ফুটেছে কি সুন্দর রজনীগন্ধা। তো খেতে বসে গেছি, এখন বাজে দুটো, তো ওই জন্য আমি খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিলাম। ডাল তরকারি মানে ঘাটির মতো তরকারি আর পাঁপড় ভাজা। এই দেখো এখানে পেঁপে গাছ, কত পেঁপে ধরেছে। আর এখানে সব খাওয়া দাওয়া করছে। আর নিচে নেমে আবার দেখলাম নারকেলের নাড়ু করছে, মুরগি করছে, তিলের নাড়ু, চিড়ের নাড়ু, মানে যত রকমের নাড়ু সব করছে। পায়েস করবে, খিচুড়ি, ঘাটি পায়েস এখানে আলাদা করে করবে আবার ভোগের জন্য। আর এখানে খিচুড়ি বসিয়েছে সবার জন্য, এখানে খিচুড়ি করা হচ্ছে। আর এই দেখো খিচুড়ি ঘাটি দুটোই করা হচ্ছে। আর এই দেখো সব মানে খিচুড়ি করার জন্য তিনজন হেল্পার জোগাড় দিচ্ছে। তো আমাকে বলেছিল যে একটু আলপন দিতে, তো ওই যেখানে ঠাকুরটা বসাবে পুজো হবে, তো এখানে একটু আলপন দিয়ে দিচ্ছে। আর আমার মেয়ে দেখো বসে জেদ ধরে আছে, ও আলপন দেবে, ওকে আমাকে বলেই আছে যে আমাকে দাও, আমাকে দাও, আমি দেবো, এই জন্য ও আমার কাছে বসে আছে। আর এখানে দেখো মালা গাঁথা হচ্ছে, এমনি তো মালা কিনে এনেছে ঠাকুরের জন্য, তাও একটা ফুলে মানে ফুল আছে বেশি, তো ওই জন্য একটা ফুলের মালা করে দিচ্ছে। তো আমি এখানে আলপনটা দিয়ে নিচ্ছি। দিতে দিতে দেখলাম বাইরে সন্ধ্যা হয়ে গেছে, আমাকে তো বাড়িতেও আসতে হবে। তার ফাঁকে দেখো বাড়িতে চলে এসেছি। আর এই দেখো জামা কাপড়গুলো বাইরে সন্ধ্যা লেগে গেছিলো, দেখি ওরকমই ছিল। তো এসে উঠে যে মেলে দিলাম, বাইরে মেলে দেওয়া আছে, আবার ঘরে দেখো দড়ি টাঙিয়ে মেলে দিয়েছি, আরও আছেই, ওগুলো রাতে শোয়ার সময় কোথাও একটা দড়ি টাঙিয়ে মেলে দেবো। তো এখন একটু বসে আবার পুজো শুরু হবে, তার আগ দিয়ে যাবো। থেকে এসে দেখলাম এখানে পুজো শুরু হয়ে গেছে। তো দেখো ঠাকুরমশাই পুজোতে বসে গেছে। আর মেয়ে দেখো ও তো আগে থেকেই এসেছিল, আর ওর অত্যাচার, ও দেখো শঙ্খ ফু দিবে এখন, পারবে না তাও ওরকম মাতব্বর। তো এই ঠাকুরমশাই যজ্ঞ শুরু করে দিয়েছে, তো পুজোটা হয়ে গেছে কমপ্লিট। আর যেখানে আলপন দিয়েছিলাম সেখানে আর ঠাকুরটা ঢোকাতে পারিনি। দেখো কত বড় ঠাকুর, কার্তিক ঠাকুর। তো এখানেই পুজো হলো, এখন পুজো কমপ্লিট।